Guys, শিরোর মনটা খুবই খারাপ, কারণ আজকে আমি চলে যাচ্ছি। শিরোর সাথে দেখা হবে আবার পরবর্তী মাসে। এতদিন শিরোকে অনেক বেশি মিস করবো। শিরো সকাল সকাল ঘুম থেকে উঠে চলে আসছে বেচারা, কষ্ট লাগতেছে। কালকে চলে গেছে ঋতু আর জয়, আর আজকে চলে যাচ্ছি আমরা। এখন শিরো পুরো একা। থাক শিরো, এখন বাসায় সারাদিন বসে বসে ঘুমাবি, যা ঘুমা। ওকে বাই বাই। আহা, যাবে না শিরো, যাবে না, যাবা না তুমি। গাইস, শিরোকে ভাবতেছি বিদেশ নিয়ে যাবো, বলেন আপনারা কবে নিয়ে যাওয়া যায়? কবে যাবি বল? শিরোকে হ্যাপি নিউ ইয়ারে বিদেশ নিয়ে যাবো। Okay Shiro, let's see. Finally guys, বিদেশ চলে যাচ্ছি ডেঙ্গু পেশেন্ট নিয়ে। আমার প্রথম দেখলাম জীবনে কেউ জ্বর নিয়ে বিদেশ যায়।
তো কি হয়েছে, এত কিছু বাদ দিয়ে এখন তাড়াতাড়ি নাও আমার লাগেজগুলো নাও।
আমি একটা মানুষ চারটা লাগেজ কেমনে টানবো?
তো আমি অসুস্থ না?
তো অসুস্থ হয়েছে, বিদেশ যাওয়া লাগবে না, বাসায় থাকো, আমি গেলাম।
না তুমি এগুলো টাইনা নিয়ে যাবা, যাও।
শোনো, বাসায় বসে রেস্ট নাও। ডাক্তার তোমাকে আরো বলছে পনেরো দিন রেস্ট নিতে, আর তুমি বিদেশ যাইতে চাও?
হ্যাঁ, এই যে তার পাশাপাশি লেগছে একটা ফ্লাইট লাগবে, তারপর হচ্ছে প্লেনে করে যাবে, তারপর থাইল্যান্ডে যাবে, থাইল্যান্ডে যেয়ে পনেরো দিন থাকতে বলছে, এই যে এখানে লেখা।
কি ভাই কি বানাইতেছে এগুলো তোমার?
হ্যাঁ
তুমি সিরিয়াস হও নিজের শরীরের প্রতি।
আমি তো সিরিয়াস, কিন্তু তুমি এরকম নাটক করতেছো, তোমার জন্য আমি আরো বেশি অসুস্থ হয়ে যাব।
এই যে দেখো তোমার হাতটা দেখো, তোমার গাইস দেখো হাতটা এখন পর্যন্ত রক্ত দিয়ে ভরা, পরে কিন্তু আরো রক্ত নিবে।
আরে কিছু হবে না, চলো আমার পাসপোর্ট নাও তাড়াতাড়ি।
না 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 না, তোমার যাওয়া ঠিক হবে না।
তুমি যাবা নাকি যাবা না বলো, আমি একাই চলে গেলাম নাহলে।
খালি পায়ে কই যাবো? অ্যাটলিস্ট জুতাটা পরো।
হ্যাঁ আমার জুতা নিতেছি।
আল্লাহ, তোমার জ্বর এখনো একশো এক, তুমি এই জ্বর নিয়ে থাইল্যান্ড ঘুরতে যাও, কত বড় সাহস তোমার।
হ্যাঁ তো সাহসী কি দেখছো তুমি? আমি থাইল্যান্ডে গেলে আমি সুস্থ হয়ে যাব।
ভাই অনেক কষ্ট তোমার সুস্থ করছি, তোমার আর কোথাও যাওয়া লাগবে না, বসো।
না আমি যাব, সরো।
পাসপোর্ট দাও। পাগল নাকি? গাইজ ফাইনালি জীবনের প্রথমবার বউকে রেখে থাইল্যান্ডে যাচ্ছি। তুমি নিজে টেক কেয়ার করো, ওকে?
হুম, এইটা তুমি স্বপ্নেও ভাইবে না যে আমাকে রেখে তুমি থাইল্যান্ডে যাবা।
এই আস্তে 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 রেস্ট করো, রেস্ট করো, তোমার রেস্টের অনেক দরকার আছে, রেস্ট করো, রেস্ট করো, রেস্ট করো।
আরে কোনো রেস্ট লাগবে না আমার, না আমার কোনো রেস্ট দরকার নেই, আমার ঘোরা দরকার। চলে যাচ্ছি বিদেশে, আমি অনেক বেশি এক্সাইটেড এই ট্রিপের জন্য। আর দেখো আমি কত সুন্দর একটা ড্রেস পরে আছি এখানে।
বাজে শুধুমাত্র দশটা একুশ। আর আমি হচ্ছে এখন সকাল সকাল ঘুম থেকে উঠে আসলে রেডি হয়ে পড়লাম। তো ভাবলাম কেন না আপনাদের জন্য একটা ছোট্ট লাইভ করে ফেলি। তো তার পাশাপাশি অনেক দিন ধরেই হচ্ছে সানফ্লাওয়ার আমার ওইভাবে লাইভ করা হচ্ছে না ড্রেসের। তো আমি আজকে জাস্ট একটা সানফ্লাওয়ারের নিউ একটা আউটফিট পরে আসলাম, that's why ভাবলাম যে আপনাদেরকে জাস্ট একটু দেখাই দিই। এটার মধ্যে আমাদের আরো অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে। তার পাশাপাশি এটা আমাদের নতুন শপেই লঞ্চ করা হবে। আমাদের এখন বর্তমানে যে শপ আছে এটাতে পাবেন না, বাট আমি আজকে যেটা পরে আছি এটা জাস্ট আপনাদেরকে দেখাই দিব। এই কালারটাই শুধু অর্ডার করতে পারবেন অনলাইনে, বা আমাদের নতুন শপে যেও আপনারা এই কালারটাই নিতে পারবেন। ওকে, সো এইটা কার কার ভালো লাগছে দেখেন, খুবই সুন্দর এই কোট সেটটা। আর এই কোট সেটটা কিন্তু আমাদের সব থেকে সব থেকে সব থেকে ডিমান্ডিং একটা কোট সেট। এটার মধ্যে এখন অনেকেই আসতেছেন, ঘুরে যাচ্ছেন আমাদের ওই আগের যে কালারগুলো স্টকে ছিল ওগুলো নেওয়ার জন্য, বাট ওগুলো সব স্টক আউট, মানে ইচ অ্যান্ড এভরি কালার, সবগুলো কালার স্টক আউট এটার মধ্যে। সো নতুন এই ডিজাইনটা আমাদের আসছে, same to same design, just এটার কি এই যে এই জায়গাটাই হচ্ছে সুন্দর করে এভাবে স্টোন সেট করা আছে, দেখেন এই যে স্টোনগুলো সেট করা। আর এটা কিন্তু একদম ভিতর থেকে সেট করা, এটা খুলে যাওয়ার বা পড়ে যাওয়ার পসিবিলিটি নাই। হ্যাঁ, সো এটা কিন্তু আপনারা